ওয়ালাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি আপনাদের মাঝে যে মাইনিং বটটি শেয়ার করব সেটির নাম হচ্ছে Pepe Miner Bot. তো এটা থেকে আপনারা কিন্তু চাইলে instant withdraw নিতে পারেন। তো বিস্তারিত আমি ভিডিওটিতে দেখাই দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। তো ওখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টের মাঝে নিয়ে আসবে। তো ফার্স্ট অফ অল আপনাকে যা করতে হবে, offer link এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করার পর আপনি জাস্ট স্টার্ট বাটনে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে স্টার্ট মাইনিং এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর স্টার্ট, তো দেওয়ার পরে এখানে নেক্সট করে দিবেন। এই সবগুলোতে নেক্সট নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এইখানে আপনার পেপে কয়েনটা দিয়ে দিচ্ছে। আর এই পেপে কয়েনটি কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টেড। আমি যদি এইখান থেকে বাইন্যান্সে যাই তাহলে আমি আপনাদেরকে দেখা দিতে পারবো। তো এইখানে আমি এখন সার্চ করব পেপে। তো এইখানে দেখতে পাচ্ছেন পেপে কয়েনটি কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টেড রয়েছে। তো আপনারা চাইলে এখানে ইনস্ট্যান্ট বাইন্যান্সে উইথড্র দিতে পারেন। এইখানে আপনারা যে স্লটগুলো তালা দিয়ে আছে এগুলো যদি আনলক করেন সেই ক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি দ্রুত মাইনিং করতে পারবেন। তো এইখানে যদি আমি উইথড্র অপশনটিতে ক্লিক করি, ক্লিক করার পর আপনারা মিনিমাম উইথড্র ছয় লাখ পেপে হইলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। মিনিমাম ছয় লাখ পেপে কয়েন আপনাদেরকে লাগবে। তো আমি যদি আমার মেইন অ্যাকাউন্টটিতে চলে যাই, তো এইখানে দেখতে পাচ্ছেন আট লাখ বিশ হাজার পেপে কয়েন আমার মাইনিং হয়েছে মাত্র একদিনের ভিতর। আমি এখান থেকে জাস্ট একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটা স্লট আমার আপডেট করা আছে এবং এই চারটা দিয়েই আমি আট লাখ বিশ হাজার টোকেন ইনকাম করেছি। আমি যদি এটা এখন বাইন্যান্সে সেল করি সেক্ষেত্রে প্রাইস কত পাবো একটু দেখাই দেই। আট লাখ। তো আট লাখে কিন্তু আমার অলরেডি এখানে এগারো ডলার চুয়ান্ন সেন্ট ইনকাম হয়েছে। কিন্তু এখানে উইথড্র দেওয়ার জন্য কিছু প্রসেস আপনাকে ফলো করতে হবে। সেটি হলো কি, আপনাকে এখানে রেফার করতে হবে। আপনি একটা করে রেফার করলে এখানে যে ডায়মন্ড অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে যে ডায়মন্ড অপশনটি দেখতে পাচ্ছেন, এই ডায়মন্ডগুলো আপনাকে লাগবে উইথড্র ফি, মানে গ্যাস ফি হিসাবে আপনাদেরকে এটা লাগবে। তো আপনাকে এখানে যা করতে হবে দেখেন, আপনি সর্বনিম্ন এখানে দৈনিক বিশটা রেফার করতে পারবেন। বিশটার বেশি যদি করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে রেফার থেকে ওই ডায়মন্ডটা কালেক্ট করতে পারবেন না। তো সেই জন্য আপনাকে এখানে মিনিমাম সাত দিনের মতন সময় দিতে হবে এবং প্রতিদিন বিশটা বিশটা করে রেফার আপনাকে কনফার্ম করে নিতে হবে। তো রেফার করার পর এইভাবে ক্লেম করে নেবেন। দেখেন আমার এখানে চোদ্দোটা ছিল, ষোলোটা হয়ে গেছে। তো এটা করার পর আপনার এখানে উইথড্র যদি উইথড্র দেওয়ার জন্য আপনাদের জাস্ট দুইশোর মতন এই ডায়মন্ডটা লাগবে। তো এই ডায়মন্ডটা কিন্তু ওয়ান টাইমের জন্য লাগবে। আপনারা একবার দুইশো টোকেন কালেক্ট করার পর এটা যদি আনলক করে নেন সেক্ষেত্রে আপনার আর কোনো ফিটি লাগবে না। তো আপনি এখান থেকে প্রত্যেক দিন এগারো ডলার বারো ডলার এরকম করে ইনকাম করতে পারবেন জাস্ট চারটা স্লট আপডেট করার জন্য। তো আপনারা যদি এই ভিডিওটার পেমেন্ট প্রুফ চান তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তাহলে আমি পরবর্তীতে আপনাদেরকে উইথড্র প্রুফটা দেখাই দেবো এবং ইউটিউবে এটা নিয়ে ভিডিও আছে পেমেন্ট প্রুফের। তারপরেও আপনারা অবশ্যই আমার রেফার লিঙ্ক দিয়ে করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা আমাদের Telegram Channel জয়েন থাকবেন। বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট অফার এবং ভেরিফাইড প্রজেক্টগুলোর আপডেট আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।